এই মুহূর্তে হিয়ারিং নিয়ে গুরুত্বপূর্ণ ঘোষণা করল নির্বাচন কমিশন। সমস্ত পশ্চিমবঙ্গবাসীদের জন্য বেশ কিছু গুরুত্বপূর্ণ ঘোষণা করা হয়েছে। বন্ধুরা, আপনারা প্রত্যেকেই জানেন ইতিমধ্যেই হিয়ারিং প্রসেস শুরু করেছে নির্বাচন কমিশন। ইআরও, এইআরও এবং বিএলও অফিসাররা প্রত্যেকের বাড়িতে বাড়িতে গিয়ে হিয়ারিংয়ের যে নোটিশ, সেই নোটিশ পৌঁছে দেওয়ার কাজ ইতিমধ্যেই আজ থেকে শুরু করে ফেলেছে। তবে নোটিশ পাওয়ার পর আপনাদের বেশ কিছু গুরুত্বপূর্ণ নিয়ম মানতে হবে। দেখুন, এই মুহূর্তে নির্বাচন কমিশনের তরফ থেকে বলা রয়েছে কতজনকে হিয়ারিংয়ে ডাকা হবে, পাশাপাশি 3 দফায় হিয়ারিং প্রসেস হবে, কোন দফায় কোন ধরনের লোকদের হিয়ারিংয়ে যেতে হবে, পাশাপাশি কোথায় হবে, কোন জায়গায় আপনাদের হিয়ারিংয়ে যেতে হবে, কি কি নিয়ে আপনাদের হিয়ারিংয়ে উপস্থিত হতে হবে। যদি আপনাদের জন্ম 1987 সালের আগে হোক বা পরে হোক বা 2002 সালের আগে বা পরে হয়ে থাকে, তাহলে আপনাদের কি করণীয় হিয়ারিংয়ের সময়, সমস্ত কিছু জানাবো আজকের এই ভিডিওটিতে। তো বন্ধুরা, আশা রাখবো ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের দেওয়া বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনটিকে বাজিয়ে দেবেন। দেখুন বন্ধুরা, প্রথমত আপনাদেরকে জানিয়ে দিই, আপনারা প্রত্যেকেই জানেন, তবুও আপনাদেরকে বলছি, জাতীয় নির্বাচন কমিশনের তরফ থেকে হিয়ারিংটাই কিন্তু মেন ইম্পর্টেন্ট জিনিস, সেটা কিন্তু পরিষ্কার জানিয়ে দিয়েছে। এতদিন পর্যন্ত আপনারা কি করেছেন, অ্যানুমারেশন ফর্ম নিয়েছেন, সেটা বিএলওকে আপনারা ফিল আপ করে জমা দিয়েছেন এবং আপনার নাম খসড়া তালিকায় উঠেছে বা কারোর নাম খসড়া তালিকায় বাদ পড়েছে, ওঠেনি, তাদের জন্য তো 6 নম্বর ফর্ম ফিল আপ করতে বলেছে, তাই না? তবে ইতিমধ্যেই নির্বাচন কমিশন যেই তথ্য দিয়েছে সেটা যদি আপনারা জানেন বা শুনেন তাহলে আপনারা প্রত্যেকেই অবাক হয়ে যাবেন। দেখুন, নির্বাচন কমিশন বেশ কিছু ক্যাটাগরিতে লোককে ভাগ করে দিয়েছে হিয়ারিংয়ের। প্রথম যেটি রইল সেটি হচ্ছে 30 লক্ষ ভোটার রয়েছে যাদের নিজেদের নাম 2002 সালের তালিকায় নেই, পাশাপাশি তাদের পরিবার, ধরুন বাবা মা ঠাকুরদা ঠাকুমার নাম, কারো নাম 2002 সালের তালিকায় নেই, সেক্ষেত্রে তো তারা হিয়ারিংয়ে ডাক পাবে, তাই তো? পাশাপাশি আরেক ধরনের লোক রয়েছে, ক্যাটাগরি রয়েছে, ধরুন আপনি আপনার এসআইআর এর ফর্মে আত্মীয়ের জায়গায়, সম্পর্কের জায়গায় বাবার নাম, মায়ের নাম, ঠাকুরদা ঠাকুমার নাম দিয়েছেন বা দাদু দিদিমার নাম দিয়েছেন, অর্থাৎ মূলত আপনার 2002 সালের ডকুমেন্ট আর 2002 সালের যে লিস্ট রয়েছে সেই লিস্টে নিজের নাম নেই, আপনার পরিবারের নাম দিয়ে আপনারা প্রোজেনি ম্যাপিং দেখিয়ে ভোটার ভেরিফিকেশনের জন্য আবেদন করেছেন। সেই ক্ষেত্রে এমন 1 কোটি 36 লক্ষেরও ওপর ভোটার রয়েছে যারা সন্দেহের তালিকায় রয়েছে। এই সমস্ত ভোটারদেরও কিন্তু একদম পরিষ্কার হিয়ারিংয়ে ডাকা হবে। পাশাপাশি আপনার 2002 সালের লিস্টে নাম রয়েছে, তারপরও আপনারা কোনো রকম ভুল ত্রুটি বা কোনো রকম গণ্ডগোল করেছেন এসআইআর ফর্মের ক্ষেত্রে বা আপনার ম্যাপিংটা করতে পারছে না ইআরও বা এইআরও, সেক্ষেত্রে কিন্তু আপনার নামেও নোটিশ জারি হবে এবং সেই নোটিশ নিয়ে বিএলওরা আপনার বাড়িতেও যাবে এবং আপনাকেও হিয়ারিংয়ে কিন্তু উপস্থিত হতে হবে। কোন জায়গায় হিয়ারিং হবে, কোথায় হবে সেটাও আপনাদেরকে জানাবো, তো একটু মনোযোগ সহকারে দেখলে আপনারা কিন্তু বিস্তারিত বুঝতে পারবেন। দেখুন, এখানে প্রথম যে কোশ্চেন রয়েছে যে কতজনকে হিয়ারিংয়ে ডাকবে। আগেই আপনাদেরকে বললাম 30 লক্ষ এমন ভোটার রয়েছে যাদের নির্দিষ্ট করেছে হিয়ারিংয়ে অবশ্যই ডাকবে, তাদের 2002 সালের লিস্টে নাম নেই, বাবা মা আত্মীয় স্বজন কারো নাম নেই। তো এই 30 লক্ষ ভোটার, পাশাপাশি প্রোজেনি ম্যাপিং হয়েছে এরকম 1 কোটি 36 লক্ষ ভোটার সন্দেহের তালিকায় রয়েছে এই সমস্ত ভোটার। তো টোটালি হলো 1,66,000 ভোটার। পাশাপাশি রয়েছে এমন ভোটার যাদের নিজের নামও 2002 সালের লিস্টে রয়েছে, কিন্তু তাদের ম্যাপিংয়ের ক্ষেত্রে বা কোনো রকম ভুল ত্রুটি বা গণ্ডগোলের ক্ষেত্রে তাদেরও কিন্তু ডাকা হতে পারে হিয়ারিংয়ে। তো ওভারঅল আপনারা একটা আইডিয়া নিতে পারেন, প্রায় 2 কোটির কাছাকাছি এই হিয়ারিংয়ে কিন্তু ডাক পড়তে পারে পশ্চিমবঙ্গে, এমনটাই জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। এবার পরবর্তী কোশ্চেন রয়েছে 3 দফায় হবে হিয়ারিং, যেটা একটু আগে আপনাদেরকে বললাম। 30 লক্ষ এমন ভোটার রয়েছে যাদের বাবা মা বা নিজের নাম 2002 সালের লিস্টে নেই, তারা তো ডাক পাচ্ছেই, তাদের প্রথম দফায় ডাক দেওয়া হতে পারে। পরবর্তী প্রোজেনি ম্যাপিং যারা রয়েছে, যারা আত্মীয়ের জায়গায় বাবা মা ঠাকুরদা ঠাকুমার নাম দিয়ে ফর্ম ফিল আপ করেছে, তাদেরকেও অবশ্যই ডাকা হতে পারে। পরবর্তী রয়েছে নো ম্যাপিং, যাদের কোনো ম্যাপিংই করা যাচ্ছে না, এই সমস্ত ভোটার রয়েছে। তো এই মিলিয়ে 3 দফায় 3 ধরনের লোককে হিয়ারিংয়ে কিন্তু ডাকা হতে পারে। তো একদিনে 100 জন করে হিয়ারিংয়ে ডাকা হতে পারে, এটা কিন্তু নির্বাচন কমিশনের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে। দেখুন, অল টোটাল পশ্চিমবঙ্গে যে 100 জনকে ডাকা হবে এমনটা নয়, তাহলে তো অনেক টাইম লেগে যাবে, তাই না? আপনাদের বুথ থেকে এক একটি বুথ থেকে 100 জন করে প্রতিদিন ডাকা হতে পারে হিয়ারিংয়ে, এটা কিন্তু স্পষ্ট জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। নির্বাচন কমিশন চাইছে খুব দ্রুত এই হিয়ারিং প্রসেসটা কমপ্লিট করতে। পরবর্তী দেখুন রয়েছে কি কি নিয়ে যেতে হবে হিয়ারিংয়ে। ধরুন আপনার নাম 2002 সালে তালিকায় রয়েছে, তারপরও আপনি হিয়ারিংয়ে ডাক পেয়েছেন, তাহলে কি করতে হবে? সেই 2002 সালের লিস্ট যেটিতে আপনার নাম রয়েছে সেই লিস্ট পাশাপাশি একটি সাপোর্টিং ডকুমেন্টস হিসাবে আপনাদের ডকুমেন্টস নিয়ে যেতে হবে। আপনি আপনার প্রোজেনি ম্যাপিং, ধরুন আপনি আপনার আত্মীয়ের নাম দিয়ে ফর্ম ফিল আপ করেছেন, তাই তো, সেক্ষেত্রেও আপনি হিয়ারিংয়ের ডাক পেয়েছেন, সেক্ষেত্রে তো ডাক পাওয়ার কথা না, কিন্তু তারপরও সন্দেহের লিস্টে রয়েছেন, সেক্ষেত্রে আপনাকে ডেকেছে। তো আপনাকে কি করতে হবে? আপনি যার নাম দিয়ে আত্মীয়ের জায়গায় ফর্ম ফিল আপ করে এসআইআর ফর্ম সাবমিট করেছেন, সেই 2002 সালে তার যে লিস্ট রয়েছে সেই লিস্টের একটি কপি, পাশাপাশি আপনার সাপোর্টিং ডকুমেন্টস হিসাবে যে কোনো একটি ডকুমেন্টস নিয়ে অবশ্যই উপস্থিত হতে হবে হিয়ারিংয়ে। আসি পরবর্তীতে, আপনার 2002 সালের তালিকায় নাম নেই, আপনার বাবার নাম নেই, মায়ের নাম নেই, ঠাকুরদা ঠাকুমা দাদু দিদিমা কারো নাম নেই, সেক্ষেত্রে আপনাকে হিয়ারিংয়ে যেতে হবে এবং নির্বাচন কমিশনারের দেওয়া যে 11 থেকে 12টি বা 13টি নথির কথা বলা হয়েছে, সেই 13টি বা 12টি বা 11টি নথির মধ্যে যে কোনো একটি নথি অবশ্যই আপনাদের নিয়ে যেতে হবে হিয়ারিংয়ে, বৈধ নথি নিয়ে যেতে হবে, এমনটাই নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন। আসুন পরবর্তী কোশ্চেনে চলে যাব। 1987 ও 2002-এর পরে যদি জন্ম, ধরুন আপনাদের জন্ম 1987-এর আগে, পরেরটা বলছি, 1987-এর আগে যদি আপনাদের জন্ম হয়ে থাকে, সেক্ষেত্রে আপনারা ব্যাংকের পাসবুক, এলআইসির বই, পোস্ট অফিসের বই, এগুলো কিন্তু আপনারা হিয়ারিংয়ে প্রেজেন্ট করতে পারেন। 11টি ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটি ডকুমেন্টস দিলেই হলো। এই ডকুমেন্টসগুলো কিন্তু আপনারা যদি প্রেজেন্ট করেন তাহলেও কিন্তু আপনার ভেরিফিকেশন প্রসেসটা হবে। আপনার জন্ম 1987 যদি পরে হয়ে থাকে, সেক্ষেত্রে তো এই যে তখন কিন্তু এলআইসির কাগজ, ব্যাংকের বই বা পোস্ট অফিসের বই এগুলো নিয়ে গেলে কিন্তু তখন হবে না। তখন কিন্তু যে ডকুমেন্টসের কথা বলা হয়েছে, জন্ম সার্টিফিকেট, পাসপোর্ট থেকে শুরু করে শিক্ষাগত যোগ্যতা সার্টিফিকেট, এই ধরনের যে সার্টিফিকেট রয়েছে সেগুলো কিন্তু আপনাদের হিয়ারিংয়ে অবশ্যই নিয়ে যেতে হবে। 2002-এর পরেও যদি আপনাদের জন্ম হয়ে থাকে এবং আপনারা প্রোজেনি ম্যাপিংয়ের মাধ্যমে যদি ভেরিফিকেশন করেন, সেক্ষেত্রেও কিন্তু আপনাদের যেটা আপনাদেরকে বললাম যে আপনি যদি বাবার নাম দিয়ে করান, সেক্ষেত্রে আপনাকে যদি হিয়ারিংয়ে ডাকে তো 2002 সালে আপনার বাবার নামে লিস্ট অবশ্যই লাগবে। যদি না থাকে, আপনারা শুধুমাত্র ওপরের জায়গাটি দিয়েই ফর্ম ফিল আপ করে থাকেন, সেক্ষেত্রে অবশ্যই 11টি ডকুমেন্টসের মধ্যে একটি ডকুমেন্টস আপনাদের সঙ্গে কিন্তু নিয়ে যেতে হবে। এক্ষেত্রে কিন্তু আলাদা করে যে 1987 সালের আর যারা জন্ম নিয়েছে তারা আলাদা ডকুমেন্টস দেবে, 2002-এর পরে যারা জন্ম নিয়েছে বা তাদের আলাদা ডকুমেন্টস লাগবে, সেটা কিন্তু নয়। প্রত্যেকের জন্য একই ডকুমেন্টস প্রযোজ্য। শুধুমাত্র 1/7/1987-এর আগে যারা জন্ম হয়েছে তারা ব্যাংকের বই, এলআইসির কাগজ, পোস্ট অফিসের বই দিয়েও ভেরিফিকেশন করতে পারবে বা হিয়ারিংয়ে সেই ডকুমেন্টসগুলো প্রডিউস করতে পারবে। আসুন পরবর্তী দেখে নেব। এখানে পরবর্তীতেই দেখুন বলেছে কোথায় এবং কবে হবে শুনানি। এই কোশ্চেনটা অনেকের মনের মধ্যেই ঘুরছে, কেননা যদি দূরে কোথাও শুনানি হয়, ডিএম অফিস বা বিভিন্ন জায়গায় শুনানি হয়, সেক্ষেত্রে তো যেতে অসুবিধা হতে পারে, তাই না? তো নির্বাচন কমিশনের তরফ থেকে যে কোনো আশেপাশে যে সরকারি অফিসগুলো রয়েছে, যেমন ধরুন আপনার ব্লক অফিস রয়েছে, ছোটোখাটো সরকারি অফিসে হয়তো হিয়ারিং নাও হতে পারে, কিন্তু ব্লক অফিসে হয়তো হিয়ারিং প্রসেসটা করানো হতে পারে, এমনটাই কিন্তু আমি খবর মারফত সূত্র থেকে কিন্তু জানতে পেরেছি, যেটা আপনাদেরকে বললাম। এছাড়াও আগে বলা হয়েছিল জেলা শাসক যে অফিস রয়েছে, ডিএম অফিস রয়েছে, সেখানে হয়তো হতে পারে, সেখানেও হতে পারে, কিন্তু ব্লক অফিসে হওয়ার সম্ভাবনাটা অনেকটাই বেশি, সেখানে আপনাদের কিন্তু প্রেজেন্ট হতে হবে। পাশাপাশি যদি আপনাদের বয়স 85 বছর বা তার বেশি হয়ে থাকে, তাহলে আপনাদের কোথাও যেতে হবে না হিয়ারিংয়ে, তাহলে আপনাদের বাড়িতে এসেই হিয়ারিং প্রসেস কিন্তু করাবে ইআরও, এইআরও এবং বিএলওরা। সেক্ষেত্রে আপনারা কিন্তু ছাড় পাবেন। যারা অনলাইনে ফর্ম ফিল আপ করেছেন, যারা বাইরে রয়েছেন, হিয়ারিং করতে অনেকটাই অসুবিধা হতে পারে, তো আপনাদের জন্য হয়তো যথেষ্ট ব্যবস্থা নেওয়া হবে যখন হিয়ারিং শুরু হবে। এখন সবেমাত্র নোটিশ পাঠানোর কাজ শুরু হয়েছে, হিয়ারিং যবে থেকে শুরু হবে তবে হয়তো এসওপি দিতে পারে বা নির্বাচন কমিশন কোনো ঘোষণা করতে পারে হিয়ারিং নিয়ে, তখন আপনাদেরকে আরও বিস্তারিতভাবে জানিয়ে দেবো। তো এই ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুর সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে থাকবেন। ধন্যবাদ।